বাংলাদেশের মানুষের কাছে ফারাক্কা বাঁধ একটি দুঃস্বপ্নের নাম। প্রতিবছর শুষ্ক মৌসুমে ভারত পানি আটকে রাখে আর বর্ষায় একসাথে বিপুল পরিমাণ পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে তলিয়ে দেয়। কয়েক দশক ধরে এই বাঁধ বাংলাদেশের অর্থনীতি, কৃষি এবং পরিবেশের জন্য এক মরণ ফাঁদে পরিণত হয়েছে। কিন্তু এখন প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি ফারাক্কার বিপরীতে আরেকটি বাঁধ নির্মাণ করতে পারবে? আর যদি পারেও তাহলে খরচ কত হবে? গঙ্গা নদীর ওপর ভারতের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে ফারাক্কা বাঁধ নির্মাণ শুরু হয়েছিল উনিশশো বাষট্টি সালে এবং শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। দুই দশমিক তিন কিলোমিটার দীর্ঘ এই বাঁধ নির্মাণে ব্যয় হয়েছিল প্রায় দুশো আশি বিলিয়ন মার্কিন ডলার। সে সময় এক ডলারের মূল্য ছিল সাত দশমিক আট টাকা। হিসাব করলে দাঁড়ায় প্রায় দুশো আঠারো কোটি টাকা। কিন্তু বর্তমানে ডলারের মূল্য দাঁড়িয়েছে একশো বাইশ টাকা, অর্থাৎ একই হিসাব করলে সেই খরচ দাঁড়ায় তিন হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা। কিন্তু বাস্তবে এখন একই ধরনের বাঁধ তৈরি করতে খরচ হবে তারও বহুগুণ বেশি। ষাট এবং সত্তরের দশকে শ্রমিকের দৈনিক মজুরি ছিল মাত্র বিশ থেকে তিরিশ টাকা। এখন সেটি দাঁড়িয়েছে পাঁচশো থেকে সাতশো টাকায়, অর্থাৎ অন্তত পঁচিশ গুণ বেশি। তখন চালের দাম ছিল কেজি প্রতি এক থেকে দুই টাকা, এখন সেটি ষাট থেকে একশো টাকা, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ গুণ বৃদ্ধি। শুধু তাই নয়, ইট, বালু, রড, সিমেন্ট থেকে শুরু করে পরিবহন খরচ সবকিছুর দাম এখন বহুগুণ বেড়েছে। ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, আর্কিটেকচারদের পারিশ্রমিক তখনকার তুলনায় প্রায় একশো গুণ বেশি। এসব হিসাব ধরলে দেখা যায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণে প্রায় দশ থেকে বারো হাজার কোটি টাকা লাগতে পারে। ডলারের হিসাব করলে দাঁড়ায় প্রায় এক থেকে এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। অনেকেই হয়তো ভাবেন ফারাক্কার মতো বাঁধ বানাতে পারলে বাংলাদেশের ভারতকে পাল্টা জবাব দিতে পারবে। আসলে খরচই একমাত্র বাধা নয়, এখানে আছে আন্তর্জাতিক রাজনীতি, নিরাপত্তা এবং সামরিক শক্তির বিষয়ও। বাংলাদেশ পদ্মা সেতুর মতো মেগা প্রজেক্ট করেছে তিরিশ হাজার কোটি টাকা খরচ করে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো জটিল অবকাঠামো তৈরি হচ্ছে। তাই অর্থনৈতিকভাবে চাইলে বাংলাদেশ অবশ্যই দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবে। কিন্তু সমস্যার জায়গা হল নিরাপত্তা। এমন একটি স্ট্র্যাটেজিক স্থাপনা রক্ষা করতে হলে বাংলাদেশের প্রয়োজন অত্যাধুনিক যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং নৌবাহিনীর সক্ষমতা। বর্তমানে বাংলাদেশের হাতে কেবল পুরনো মিগ টোয়েন্টি নাইন এবং এফ সেভেন যুদ্ধবিমান আছে, যা দিয়ে এ ধরনের কৌশলগত স্থাপনা সুরক্ষিত রাখা সম্ভব নয়। তাই বিশেষজ্ঞদের মতে বাংলাদেশকে কমপক্ষে চার দশমিক পাঁচ জেনারেশনের আধুনিক যুদ্ধবিমান এবং রাশিয়ার S four zero zero air defence system সংগ্রহ করতে হবে। যদি বাংলাদেশ দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করে, তাহলে ভারতের উত্তরপ্রদেশ এবং বিহারের বিশাল অংশ বর্ষায় ডুবে যেতে পারে। আবার শুষ্ক মৌসুমে গঙ্গার পানি প্রবাহ কমে ভারতের কৃষি এবং বিদ্যুৎ উৎপাদনেও বড় ধাক্কা লাগতে পারে। এ কারণেই ভারত সবসময় এ ধরনের পরিকল্পনা আটকে রাখার চেষ্টা করবে আন্তর্জাতিক চাপ তৈরি করে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে পারবে? এর উত্তর হল হ্যাঁ। অর্থনৈতিকভাবে সবই সম্ভব, কিন্তু রাজনৈতিক এবং সামরিক বাস্তবতা অনেক জটিল। তবুও বাংলাদেশের মানুষ মনে করে, ভারত যদি আন্তর্জাতিক আইন না মেনে পানি নিয়ে খেলতে পারে, তবে বাংলাদেশেরও পাল্টা জবাব দেওয়া উচিত। এখন দেখার বিষয়, বাংলাদেশ কি সত্যি পদ্মা সেতুর মতো সাহসী সিদ্ধান্ত নিয়ে দ্বিতীয় ফারাক্কা বাঁধের দিকে এগিয়ে যাবে, নাকি কূটনীতির টেবিলে লড়াই চলবে?